দি আমি আপনাকে এখনি ফোন করছি পাচু কাকা এসেছেন খুব আহা পাচ্ছেন কেন কি হয়েছে কি শরীর খুব খারাপ নাকি আমি যাব আমি সব পরে জানাচ্ছি আগে দেখি পাচু কাকার কি হলো রাখছি কেমন কি হয়েছে পাচু কাকু আর কি এমন করছেন কেন কি বলবো আমি নিজে কিছু বুঝতে পারছি না আ আ শান্ত হন আমি জলদি আসছি একটু চুপ করে বা আমাদের চুপ করে বসে থাকলে চলবে না আমাদের এখনই বল্টুদের বাড়ি যেতে হবে কি বিপদ ঘটলো আমাদের জানতে হবে তাহলে চলুর নাগা মামা আমরা সবাই যাই পাচুকাকুর কি হলো সেটা তো জানতে হবে ভুত খোঁজির পক্ষ থেকে আমরা সহায় যাও আচ্ছা চল চল পাঁচু দাদুর কি বিপদ হলো বলতো নন্দিতা কোন করবি না বলটু আমরা তো সবাই আছি পাঁচু দাদুর বিপদ মানে আমাদের সবার বিপদ এই কথাটা তুই ভালো বললি এটাই তো ভালো লোক সকলের তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে এটাই তো হওয়া উচিত চলো সবাই কথাই কথায় সব দেরি হয়ে যাচ্ছে কি জানে পাঁচু কাকুর কি হলো খুব খুব বিপদে আছি আরে তখন থেকে বলে যাচ্ছেন বিপদে আছি বিপদে আছি কিন্তু বিপদটা ঠিক কি সেটা তো বলছেন না ও পাছু কাকু প্লিজ বলুন না কি হয়েছে হ্যাঁ কি হয়েছে কাকা তুমি বলো তুমি না বললে আমরা বুঝব কি করে বাড়িতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে এই দেখো তো কে এলো আমি যাচ্ছি তুমি ভালো করে জিজ্ঞাসা করো স্বাভাবিক ঘটনা মানে এই ঘটনাগুলোর কথা মনে পড়লে এই হাত পা কেমন যেন করছে আচ্ছা তুমি এত ভয় পাচ্ছ কেন পাঁচু কাকু আমাকে খুলে বলো এই দেখুন পাচু কাকু আপনাকে দেখার জন্য সবাই এসে গেছে এই তো আপনাকে দেখতে আমরা চলে এলাম এ কি চেহারা হয়েছে আপনার পাচু বাবু চোখে মুখে কালি না বাবু আমি যে বেঁচে আছি সেটাই বড় কথা এক সপ্তাহ আমি ভূতের সঙ্গে বাস করছি রাঙা বাবু এর সাথে বাস করছে মানে তুমি ভূত দেখেছো পাঁচু দাদু দেখেনি ও অনুভব করেছি হ্যাঁ উচ্চে অনুভব করেছেন কি রকম কি রকম আরে কি হয়েছে খুলে বলো প্রত্যেকদিন রাঙা দাদুর কাছ থেকে সত্যি ভূতের গল্প শুনতে পাই আজ পাঁচ দাদু বলবে একেবারে টাটকা ভূতের গল্প বাটালি গল্প নয় গল্প নয় একেবারে একবারে সত্যি কথা দিন ধরে ভূতের উত্তাচা সহ্য করছি আরে আরে উত্তেজিত হবেন না আস্তে আস্তে বলুন কেমন বলুন শান্ত হয়ে বলুন এই প্রথম দিনের ঘটনাটা বলি প্রথম রাতে খাওয়া দাওয়া করে শুতে গেলাম খুব গরম পড়েছিল তাই জন্য মাথার কাছে জানলাটা খুলে দিয়ে শুয়েছিলাম তারপর মাথার কাছে জালনা থেকে ঠান্ডা হাওয়ায় মন একেবারে ভরে গেল কখন যেন ঘুম এসে গেল চোখে বাজের শব্দে ঘুম গেল ভিড় বাইরে ধারে বৃষ্টি পড়ছে আবার বিদ্যুতের ঝলকা সেই বিদ্যুতের আলোয় দেখলাম একটা কঙ্কাল বাইরে জালনা দিয়ে আমার দিকে চেয়ে আছে কে ফেলে কোথায় গেল তারপর আমার আর কিছু মনে সকাল বেলায় আমার কাজের মেয়েটা আমার সারা শব্দ না পেয়ে জালান দিয়ে ডাকতে থাকে তখন জ্ঞান ফিরে আসে কঙ্কাল তুমি নিজের চোখে দেখলে দেখলাম তো যে চোখে দেখলাম আচ্ছা এটা তো গেল প্রথম দিনের ঘটনা তারপর কি হলো ওরে বাবা চিন্তা করলেই ভয় করছে আমার ঠিক আছে ঠিক আছে চাপ নিতে হবে না আমরা বুঝতে পেরেছি একটা ভয়ঙ্কর সমস্যার মধ্যে আপনি আছেন রাঘা একটা কাজ করা যায় না বল কি কাজ করার কথা বলছিস ভূতের সন্ধান যখন পেছি তখন পাঁচু দাদুল বাড়ি চলে যায় আমরা তো ভূত খুঁজি বল ঠিক কথা বলেছে এইবার আসল ভূতের খোঁজ পেয়েছি আমাদের এই সুযোগে আসল জন্ত ভূত দর্শন হয়ে যাবে মানে মানুষ মরেই তো ভূত হয় ভূত কে জন্ত থাকে কেন থাকবে না ব্যাপারটা ভাব অনেক গোবি থট মানুষ মরে ভূত হলে হয় টাটকা ভূত আর টাটকা ভূত মানেই হলো জ্যান্ত ভূত ওরা বাজে বকা থামা দেখছিস তোদের প্রাদুর কি অবস্থা সরি আমাদের ভুল হয়েছে এবার আমাদের কাজ হলো ওই ভূতকে খুঁজে বার করা সব সব নয় তোরা বাচ্চা ছেলে ভয় আমার আমারই অবস্থা তোদের কি হবে সেটা বুঝতে পারছিস তুমি আমাদের ঠিক চেনো না। আমাদের একটা সংগঠন আছে তার নাম ভূত খুঁজি। ভূতকে খোঁজা আমাদের কাজ। না, বড় মামুকে সবকিছু জানাতে হবে। স্যার, আমাদের সবার প্রিয় পাঁচু দাদুর বাড়িতে ভূত আছে। ভূত বলে কিছু হয় না না না। এটা বিজ্ঞানের যুগ। কিন্তু স্যার, জানলার বাইরে থেকে কঙ্কাল দেখা। আর কঙ্কাল উদাও হয়ে যাওয়া আবার কঙ্কালের ফিরে আসা এটাকে কি বলে কালকে রাতে তোরা চলে যাওয়ার পর পাঁচু দাদু অনেক কিছু বলেছে আবার কি বলেছে বল আমরা শুনি বল বল্টু আর তোর পাঁচু দাদু সব করছে আলোচনা করি তোরের ভুল ভাঙাই কাল রাতে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর পাঁচু দাদু বলেন আমি পাঁচু কাকু তুমি এই ঘরে একা ভালোভাবে শুয়ে থাকো বল্টু অন্য ঘরে শোবে না না আমি একা শোব না রে বাবা আরে ঠিক আছে ঠিক আছে বল্টু তোমার কাছে শোবে কেমন আচু কাকু তুমি এখন আমাদের কাছে আছো এত ভয় পাচ্ছো কেন কি হয়েছে আমাদেরকে একটু খুলে বল সেই দিন রাতে শুধু কঙ্কাল তারপরের দিন রাতে শুরু হলো উৎপাত আদে কে বা কারা যেন লাফাচ্ছে ছাদের উপর লাফাচ্ছে তুমি কিছু দেখতে পাওনি আমি ঠাকুর এর নাম স্মরণ করতে করতে ছাদে গেলাম এই দেখলাম এ নিচে আমার ঘরে নেমে এলাম আবার শুরু হলো ছাদের উপর সেই সারা রাত দুنگی আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে এবার শান্ত হন শান্ত হন এখন আপনি আমাদের কাছে আছেন এসব ভুলে যান এই দাদুকে কোনো রকম ভাবে ডিসটার্ব করিস না ঠিক আছে দেখ যে দুটো ইন্সিডেন্ট বললি সেটা শুনে তো আমার ভূত বলে কিছু মনে হচ্ছে না আমার মনে হয় কেউ মজা করেছে কিংবা কেউ ইচ্ছা করে ভয় দেখাচ্ছে ভয় দেখাচ্ছে কেন ভয় দেখাবে কেন সেটা আমি কি করে বলবো তোর পাঁচু দাদুর সাথে আমাকে কথা বলতে হবে পাঁচু দাদুর কোনো শত্রু আছে কি না সেটা জানতে হবে তাহলে স্যার আমাদের পড়ানো হয়ে গেলে আমাদের সাথে বল্টুর বাড়ি চলুন রেঞ্জ ঠিক কথা বলেছে হুম যা তার এখানে ভূত নেই আর খেপ করিস না ভাবলাই ভাগ্যিস ভূত নেই নাহলে তুই যা সাহসী ভূত দেখে নির্ঘাত ভিড়মি খেতিস যা বলেছিস শুধু ভীতু না ভীতু ডিম খুব দুঃখ তুই আমাকে ভীতু ডিম বললি বাজে কথা না বলে পড়াশোনায় মন দে নে খাতাবার কর এখন কেমন আছেন পাচু কাকু ভালো আছি ভালো নেই একদম ভালো নেই মাঝে মাঝে ভয় পাচ্ছেন একা থাকতে পারছেন না উনি তো কিছু বলছেন না বুঝেছি উনি একটা ট্রমার মধ্যে আছেন মনের মধ্যে ভয়ঙ্কর একটা চাপ নিয়ে রয়েছে এখন কেমন বোধ করছেন উনি খুব ভয়ের মধ্যে আছেন না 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 আমি একা আর ওখানে থাকব না ওখানে গেলে নিখাত ওই ভূতের হাতে আমার প্রাণ যাবে আপনি এখানে থাকলে তো ভালোই হয় সেটা নিয়ে তো কোনো চাপ নেই উনি থাকতেই পারেন কিন্তু পরিবেশ পরিস্থিতি সে তো খুব খারাপ ফাঁকা ঘর দেখে যদি কেউ দখল করে নেয় তুমি লোক দেখো আমি বিক্রি করে দেবো ওখানে আর থাকবো না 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 আপনাকে থাকতে হবে না এই এদিকে একটু আসল কথা আছে কিছু বলবেন আচ্ছা আপনারা কে কি রকম ভাবছেন এই ভূতের ব্যাপারে সেটা বলুন তো আপনি কি সব শুনেছেন হ্যাঁ আমি সব শুনেছি এই তো কর্মকর্তা বাবু আমাকে সব জানিয়েছেন এখন আপনি কি বলেন আমার মতে আপনারা চলে যান বিষয়টা একটু দেখে নিন আমরা কিছু একটা গড়বড় লাগছে আপনার কি মনে হচ্ছে এটা ভৌতিক ব্যাপার নয় আমি ভূতে বিশ্বাস করি না আমার মনে হচ্ছে এটা কারোর বদমাইশ হ্যাঁ এখন তো স্কুলের ছুটি আছে যান না নাট বলটুকে নিয়ে একটু ঘুরে আসুন কথাটা আপনি মন্দ বলেননি একবার বনগ্রামে যাওয়া যাক আপনিও কি আমাদের সাথে যাবেন না আমি যেতে পারবো না তবে আমি আপনাদের সাথে যোগাযোগ রাখবো তাহলে আমরা কাল পরশুর মধ্যেই রওনা দিই আমিও যাব আপনাদের সাথে যত মানুষ যাবে তত আপনার কাকুর সাহস বাড়বে দেখুন না রাজি করাতে পারেন কিনা এবার চলুন ওই ঘরে যাই কাকা মনে করে দেখুন তো আপনার বাড়িতে কেউ আপনার সাথে কখনো দেখা করতে এসেছিল কিনা না না কেউ আসেনি আপনারা ভাবছেন আমার দোতলা বাড়িটার লোপে আমার সাথে কেউ বদমাইশি করছে না না ওসব কিছুই না তাহলে সব ঠিক হয়ে গেল কাকা আমরা আপনার বনগ্রামে ভোট খুঁজতে যাব এটাই একদম সঠিক সিদ্ধান্ত ওখানে কি ঘটনা ঘটছে সেটা অকুস্থলে না গেলে তো বোঝা যাবে না তাহলে আমরা ভূত খুঁজির দল অবশেষে ভূত খুঁজতে যাচ্ছি আশা রাখি ভূত ঠিক খুঁজে পাবো গুডে বালি রাতে বৃষ্টি হচ্ছিল ভাবলাম বুঝি আর যাওয়াই হবে না ভালো বাস অ্যারেঞ্জ করে দিয়েছি একেবারে ডিরেক্ট বাসে চলে যান খুব চোখ ড্রাইভার সব রাস্তা চেনে খুব জোরে গাড়ি চালাবি না যা তোরা সবাই বাসে গিয়ে বস চলায় চলাই চলাই সব জড়ুন বাতুবাবু করালি বাবু আমরা তিন বুড়ো একসাথে বস জানি না কি চিন্তা করবেন না ওখানে আমাদের একবার পৌঁছতে দিন তারপর দেখছি তাহলে আমরা এবার রওনা দি অনেকটা পথ হ্যাঁ পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে রাস্তার অবস্থা তো ভালো নয় চলুন এবার ঠিক এসপি সাহেবের ফোন বলুন স্যার হ্যাঁ গুপি কাল রাতে ঘরের তালা ভেঙে কেবা বা তারা চুরি করে নিয়ে গেছে সে কি ওই ঝড় জলের রাতে প্রাকৃতিক বিপর্যয়ের সময় তো অসৎ কাজগুলো বেড়ে ওঠে গুপি অদ্ভুত ব্যাপার কি জানো টাকা পয়সা চুরি হয়নি হয়েছে কয়েকটি সোডিয়াম গুলি বাবা তার মানে বিজ্ঞান সাধক চোর রসিকতা নয় হয়তো অন্য কোন বড় উদ্দেশ্যে এই চুরিটা হয়েছে আমি এই বিষয়টা নিয়ে মিটিং এ বসছি তুমিও চলে এসো হ্যাঁ হ্যাঁ আরেকটা কথা আমরা আমরা প্রফেসর জানিয়ে দিয়েছি উনিও আসছে ঠিক আছে স্যার আমি এক্ষুনি আসছি ওকে আবু খুব বিপদ ওদিকে ভূত আবার এদিকে বিজ্ঞান সাধক চোর কাস ও তুমি বুঝবে না চলো চলো আমাদের এখন যেতে হবে সবাই দাঁড়ান আমি ভেতরে ঢুকে আলোগুলো জ্বালাই বৃষ্টি অন্ধকার এবং ভূত এখানে জমে যাবে আর যদি ভূতের দেখাটা পেয়ে যাই তাহলে একেবারে সোনায় সোহাগা বাবা একে বাঁচা

কতগুলো সোডিয়াম ভর্তি যার চুরি হবার কি কারণ থাকতে পারে সেটাই তো বুঝতে পারছি না আমিও তো পাচ্ছি না সোডিয়াম গুলি কিন্তু খুব বিপজ্জনক দাঁড়ান টু ফোন করছে হ্যালো বল বাবা অজ্ঞান হয়ে পড়ে গেছিল কেউ কেন রে কী হয়েছিল বাবা বলছে বাবা নাকি ভুত থেকেছিল মানে সত্যিকারের ভূত হ্যাঁ বড়ো বাবু ভুত মানে কীরকম ভূত এক চুট্টি চেলে বল বাবাকে সবাই জিজ্ঞেস করছে কিন্তু বাবা কথা বলছে না কেবল বেল ভেল করে তাকিয়ে আছে তাড়াতাড়ি গরম দুধ খাওয়াতে বল আর একটা কথা এই সব কাণ্ড দেখে বাসের ড্রাইভার বলছে ওরা থাকবে না ওরা চলে গেলে আমরা কি করব বড় বাবু ড্রাইভারকে দে না আরে কাছে আছে হ্যাঁ আছে এ আঙ্কেল বড় বাবু কথা বলতে যাইছেন হ্যাঁ বলুন স্যার আই আয় আই কি সব ভুলভাল বকছিস বড় বাবু বড় বাবু আমরা এখানে থাকব না ওরে বাবা এখানে ভূতের উপদ্রব ভূত বলে কিছু হয় না ওদেরকে ওই অবস্থায় ওখানে ফেলে চলে এলে ভূত কি করবে সেটা ভূত জানে আমি কিন্তু ভূতের থেকেও ভয়ঙ্কর এটা মনে রাখবি ঠিক আছে দে বলটুকে দে না বলটু বড় বাবু তোমার সাথে কথা বলবেন হ্যালো বড় বাবু বলুন আমি বলে দিছি একদম টেনশন করিস না আর মন শক্ত কর এটা মনে রাখবি ভূত বলে কিচ্ছু হয় না আ বাবা আমি একটা কাজে আছি পরে ফোন করব ঠিক আছে

এইটা কি করে হচ্ছে মানে আমি ও না কি বুঝতে পারছি না রে তার মানে কি সত্যি বাড়িতে ভূত আছে কত ভেবে কাছে ভুল এখন এখান থেকে চলে চল চল ভাই সবাই বেশ ভয় পেয়েছে পুরো বাড়িতে জলের দরে বেঁচে দেবে দেখো পানিটা পেলে এখানে একটা রিসর্ট করব চলে চলো অদ্ভুত খেলা শুরু করি ওই ওই abajo লুলো কি আশ্চর্য নামার সাথে সাথে আবার শুরু হলো অনেকগুলো পায়ের আওয়াজ বলো পা টিপে টিপে একবার যাব জলে আগুনটা হেপি কাজ দিয়েছে আগুন দেখে ওরা তিনজনে হেপি ভয় পেয়ে গেছে ওরা আজ আর আসবে না কাল রাতে প্রফেসরের ফ্ল্যাট থেকে সোডিয়ামের চারটা চুরি করে এনে খুব ভালো কাজ করছি কি বল কি দিয়েছ বাবারে এবারে কি হবে রে আমরা ভূত খুঁজে পেয়েছি ছিল আর একটা ও তুলি আর ভূত যে এক সুতোতে বাঁধা সেটা বুঝব কি করে আচ্ছা লাল সোডিয়াম আমার জলের বিক্রিয়াতে যে আগুন জ্বলে যায় সেটা জানলি কি করে এই প্রফেসর বাবুর একটা লেখা দেখে আমার মাথায় প্ল্যানে আসে বাবা মুড়ি একদিনের জন্য সাধক হয়ে গিয়েছিল। যাকে এই না তার বল্টুর জন্য এই যাত্রায় সবাই বেঁচে গেল আমি আমি প্রাণ ভরে আশীর্বাদ করছি তোরা তোরা মানুষের মতো মানুষ হ